মরি আমি ধর পরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমারে তো সাদের মনোয়া পাখি হায়রে কি জানি কি করে। ওরে ছাপানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীলি দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
হইয়া আমি
দেশান্তরি দেশ বিদেশে বিরাই তরি রে, হইয়া আমি দেশান্তরি, দেশ বিদেশে বিরাই তরি রে।
দেশি
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দর, আমার মনে রঙ্গর পইরা রইছে হায়রে সারেনি ভারির ঘরে।
আমার
এই না পথ ধরিয়া আমি কত জেগেছি চইলা, একলা ঘরে মন বধুয়ায় আমার রয়েছে পন্থ ছাইয়া।
রই আছে পঞ্চায়েত।
ওরে নীলি দরিয়া। এটা।